নমস্কার বন্ধুরা, আজকে আমরা বানাবো puti macher tok। তার জন্য এখানে নিয়ে নিয়েছি 300 গ্রাম পুঁটি মাছ। তাতে দিয়ে দেবো লবণ আর হলুদ। মাছের গায়ে ভালো করে এই লবণ আর হলুদটা মাখিয়ে নিতে হবে। একটা প্যানে সর্ষের তেল নিয়ে নেব। তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে আসলেই তার মধ্যে দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে উল্টে দেব। দুপাশেই সমানভাবে আমরা মাছগুলোকে ভেজে নেব। একটু কড়া করে ভাজলে এই মাছের টকটা খেতে বেশি ভালো লাগে। মাছগুলো ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। টক জল বানানোর জন্য আমাদের প্রয়োজন তেঁতুল। 50 গ্রাম তেঁতুল ভালো করে জল দিয়ে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রাখবো। তারপরে সেটাকে ভালো করে হাত দিয়ে চটকে ছেঁকে নিলেই তেঁতুল জল রেডি। একটা প্যানে সামান্য সাদা তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলেই 2 চামচ কালো সর্ষে দিয়ে দেব। সর্ষেটা ফুটে আসলেই সে আগে থেকে ভিজিয়ে রাখা তেঁতুল জলটা একটু পাতলা করে গলে নিয়েছি, সেটাই ঢেলে দেবো। দরকার হলে আরেকটু জল মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো লবণ আর সামান্য হলুদ। ঝোলটাকে এবার একটু ফুটিয়ে নিতে হবে। একটা ফুট চলে আসলেই ভেজে রাখা মাছগুলো আমরা দিয়ে দেবো। মাছগুলো সিদ্ধ হয়ে আসলেই তার মধ্যে দিয়ে দেবো আমরা পরিমাণ মতন চিনি। চিনিটা দিয়ে আরও 5 মিনিট একটু ফুটিয়ে নেব। তারপরেই নামিয়ে পরিবেশন করব গরম গরম ভাতের সঙ্গে puti macher tok।
রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। আর আমাদের চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন।